একজন ভক্ত মহর্ষিকে জিজ্ঞাসা করলেন, ভগবদ্গীতায় বলা হয়েছে, শুদ্ধ বুদ্ধি, গুরু সেবা ও অনুসন্ধানের দ্বারা আত্ম উপলব্ধি করো। এগুলোর সামঞ্জস্য কি করে হয়? মহর্ষি বললেন, ঈশ্বর, গুরু ও আত্মা এক। যতক্ষণ তোমার ভেদ বুদ্ধি আছে ততক্ষণ গুরু দূরে আছেন ভেবে তুমি তাকে খুঁজো। যা হোক, তিনি তোমায় প্রকৃত শিক্ষা দেন আর তুমি অন্তর্দৃষ্টি লাভ করো। ভক্ত, কৃপা করে এটি ব্যাখ্যা করুন। আমি একক, কেহই আমার নয়, আমিও কাহারও নই, এমন কাহাকেও দেখি না যার আমি, এমন কেহই নাই যে আমার। মহর্ষি বললেন, এই শ্লোকটি বিভিন্ন শাস্ত্রে যথা ভাগবত, মহাভারত ইত্যাদিতে পাওয়া যায়। অহম অর্থাৎ আমি এক, অহংকার অনেক, একই আত্মাতে তারা রয়েছে। আত্মা অহংকারগুলোর দ্বারা বিচলিত হয় না। আমি কেবলমাত্র এক, আমি সত্য, আর যা কিছু সবই দ্বৈত বুদ্ধি খণ্ডন করার জন্য।